হ্যালো বন্ধুরা, সাপ শব্দটা শুনলে গা কাটা দেয়, তাই না? এই পৃথিবীতে প্রায় 3900টি প্রজাতির সাপ আছে। এর মধ্যে 600টির বেশি প্রজাতি বিষধর। কিন্তু আপনি জানেন কি, এই পৃথিবীতে এমন কিছু প্রজাতির সাপ আছে যাদের এক কামড়ে হাতি, ঘোড়া, গরু, এমনকি মানুষও নিঃশব্দে মারা যায়। তাদের বিষ এতটাই শক্তিশালী যে এক ফোঁটাই যথেষ্ট পুরো একটা গ্রামের প্রাণ কেড়ে নিতে। আজকের ভিডিওতে আমরা জানব এই পৃথিবীতে বসবাস করা সবচেয়ে বিষধর 10টি সাপ সম্পর্কে। আর এই রোমাঞ্চকর জ্ঞানভিত্তিক অভিযানে সহযাত্রী হিসেবে আছেন আপনি আর আপনার বিশ্বস্ত সঙ্গী লাইফ লাইন ওয়ান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানকার তথ্য শুধু চমক নয়, জীবন রক্ষা করতেও পারে আপনার ও আপনার পরিবারের। তাহলে চলুন শুরু করি। নাম্বার 1, inland taipan. এর আরেকটি নাম আছে ফিয়ার্স স্নেক। এই সাপটি পাওয়া যায় অস্ট্রেলিয়াতে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম কুইন্সল্যান্ড ও উত্তর নিউ সাউথ ওয়েলসের শুষ্ক মরুভূমিতে। এই সাপটির বিষে আছে নিউরোটক্সিন এবং হেমোটক্সিন। নিউরোটক্সিন স্নায়ু সিস্টেম অচল করে দেয়, ফলে দেহের পেশি আর কাজ করে না। হেমোটক্সিন রক্ত জমাট বাঁধা বন্ধ করে দেয়, ফলে শরীরের ভেতর থেকে রক্তপাত শুরু হয়, শ্বাস বন্ধ হয়ে যায়, ব্রেনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই সাপটির বিষ এতটাই বিষাক্ত যে এর এক ফোঁটা বিষে 100 জন প্রাপ্তবয়স্ক মানুষ অথবা 25টি প্রাপ্তবয়স্ক গরু মারা যেতে পারে। এই সাপটির গতি এতটাই বেশি যে প্রতি সেকেন্ডে 8 বার কামড় বসাতে পারে। এই সাপটির কামড়ে 30 থেকে 35 মিনিটের মধ্যে মৃত্যু নিশ্চিত। পৃথিবীতে সবচেয়ে বিষধর সাপ হলেও খুব কম মানুষের মৃত্যু হয়েছে এদের কামড়ে, কারণ এরা মানুষ এড়িয়ে চলে। নাম্বার 2, black mamba. এটি সাধারণত দেখা যায় সাব সাহারান আফ্রিকা, দক্ষিণ ও পূর্ব আফ্রিকার তৃণভূমি ও গাছলতা সমৃদ্ধ এলাকায়। এটি পৃথিবীর দ্রুততম সাপের মধ্যে একটি। এই সাপটি ঘন্টায় 20 কিলোমিটার গতিতে ছুটতে পারে। এই সাপটি দৈর্ঘ্যে 14 ফুট পর্যন্ত হয়ে থাকে। এর বিষে আছে ডেন্ড্রোটক্সিন, যার কারণে স্নায়ুগুলো মাংসপেশিকে সিগন্যাল পাঠাতে পারে না, ফলে শরীর ধীরে ধীরে প্যারালাইজড হয়। প্রথমে মুখ ও চোখ নড়াচড়া বন্ধ হয়ে যায়, তারপর শরীর অসাড় হয়, অবশেষে ফুসফুস কাজ করা বন্ধ করে দেয়, নিঃশ্বাস নিতে না পেরে মৃত্যু হয়। এক কামড়ে 10 থেকে 15 জন পূর্ণবয়স্ক মানুষ মারা যেতে পারে। এর কামড়ে 20 মিনিটের মধ্যে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু নিশ্চিত। একবার কামড়ালে একাধিকবার কামড় দেয় এবং শিকারকে তাড়া করে কামড়ায়। আফ্রিকান লোককথায় একে বলা হয় kiss of death. Number 3, Eastern brown snake. এই সাপটির দেখা মেলে অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলে। শহর ও গ্রামের কাছাকাছিও দেখা যায়। এর একটি কামড়ে 20 জন প্রাপ্তবয়স্ক মানুষ বা একটি ঘোড়া মারা যেতে পারে। এর বিষে আছে কোট্রোটক্সিন এবং হেমোটক্সিন, যার কারণে রক্তের ক্লটিং বন্ধ হয়ে যায়, রক্তপ্রবাহে বিষ ছড়িয়ে পড়ে, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় না, ফলে স্ট্রোক বা হার্ট ফেল করে, মৃত্যু ঘটে। এই সাপটি সহজেই রেগে যায় এবং মানুষকে দেখে সোজা আক্রমণ করে। অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে এই সাপের কামড়ে। Number 4, Blue Krait, also known as the common krait. Bangladesh, Nepal, Bharat, Thailand এর ধানক্ষেত, গ্রামীণ এলাকা, ঘরের পাশে এই সাপটির দেখা মেলে। এই সাপের বিষ কোবরা থেকেও 15 গুণ বেশি মারাত্মক। এর বিষে আছে অতি শক্তিশালী নিউরোটক্সিন। স্নায়ু থেকে পেশিতে সংকেত পৌঁছায় না, ফলে চোখ খোলা রেখেই মানুষ নিঃশব্দে মারা যায়, একটি কোয়াইট ডেথ। শ্বাস বন্ধ হয়ে যায়। ঘুমন্ত অবস্থায় কামড়ালে ঘুমন্ত অবস্থাতেই মৃত্যু নিশ্চিত। এর এক কামড়ে একজন মানুষ তো বটেই, একটি বড় কুকুর বা ছোট গরুও মারা যায়। এই সাপগুলো ঘরের আশেপাশে কাপড়ের স্তূপ বা বিছানার নিচে লুকিয়ে থাকে, তাই সাবধান। Number 5, Philippine Cobra. এই সাপটিকে দেখা যায় ফিলিপাইনে, বিশেষ করে লুজন দ্বীপপুঞ্জে বন ও খোলা মাঠে। এই সাপটির একটি বিশেষত্ব হল এটি বিষ ছুঁড়ে মারতে পারে। 3 মিটার দূর পর্যন্ত বিষ ছুঁড়ে মারতে সক্ষম। এর এক কামড়ে 10টি কুকুর, 10টি ছাগলের জীবন শেষ করে দিতে পারে। এর বিষে আছে স্পিটিং নিউরোটক্সিন। বিষ যদি চোখে লাগে, চোখ অন্ধ হয়ে যায়। কামড় দিলে দ্রুত রক্তচাপ কমে যায়, শ্বাসনালী অচল হয়ে যায়। যাকেই কামড় দেয় না, পাল্টা ব্যবস্থা নিলে 20 থেকে 30 মিনিটের মধ্যে মৃত্যু। নাক মুখ দিয়ে ফেনা উঠতে দেখা যায়। চোখে পড়লে স্থায়ীভাবে অন্ধত্ব। Number 6, king cobra. এটির দেখা মেলে ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, মায়ানমার ও মালয়েশিয়া গভীর জঙ্গল, বাঁশঝাড়, পাহাড়ি এলাকায়। এটি পৃথিবীর দৈর্ঘ্যে সবচেয়ে বড় বিষধর সাপ। দৈর্ঘ্য প্রায় 18 ফুট পর্যন্ত হতে পারে। এর এক কামড়ে একটি পূর্ণবয়স্ক হাতিও মারা যেতে পারে। বিষে আছে শক্তিশালী নিউরোটক্সিন। প্রথমে স্নায়ু সংবেদনশীলতা হারায়, মস্তিষ্ক পেশির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে ঝিমঝিম ভাব, ধীরে হৃদস্পন্দন, শেষে মৃত্যু ঘটে। শ্বাসনালীতে বিষ ঢুকলে 3 ঘন্টার মধ্যে হাতিও মারা যায়। এরা মাথা উঁচু করে দাঁড়িয়ে ফনা তোলে ও হুঙ্কার দেয়। ডিম পাড়ার সময় এরা সবচেয়ে হিংস্র হয়ে ওঠে।
Number 7, Belcher's Sea Snake। বাসস্থান Indian Ocean, South East Asia, বাংলাদেশের উপকূল, আন্দামান সাগর, ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়া উপকূলীয় জলে। এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সামুদ্রিক সাপ। এর বিষে আছে মায়োটক্সিন ও নিউরোটক্সিন। মাংসপেশি গলিয়ে ফেলে, টিস্যু নষ্ট করে, কিডনি ফেল করে। এক ফোঁটা বিষে প্রায় 100 জন প্রাপ্তবয়স্ক মানুষ মারা যেতে পারে। মাছ ও কচ্ছপ কয়েক সেকেন্ডে মারা যায়। তবে এরা সাধারণত শান্ত। মাঝে মাঝে মাছ ধরার জালে আটকা পড়ে কামড় দেয়। সাবধান না হলে উপরে টিকিট নিশ্চিত। Number 8, tiger snake. অস্ট্রেলিয়ার তাসমানিয়া ও দক্ষিণ পূর্ব অঞ্চলের জলাভূমি ও নদীর পাড়ে দেখা মেলে। এর বিষে আছে নিউরোটক্সিন, কনভালভেন্ট ও কোয়াগুলেন্ট। শরীরের ভেতরে রক্ত জমে যায়, বাহিরে রক্তপাত হয়, স্নায়ু বন্ধ হয়, হৃদস্পন্দন থেমে যায়, অবশেষে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু নিশ্চিত। খরগোশ, পাখি, বিড়াল সবই এর কাছে সহজ শিকার। পাহাড়ি অঞ্চলে পাথরের ফাঁকে লুকিয়ে থাকে। সতর্ক থাকুন। Number 9, boomslang। এটি দেখা যায় সাউথ আফ্রিকার গাছলতা বনাঞ্চল ও গ্রামীণ এলাকায়। দেখতে ছোট হলেও এর বিষ মারাত্মক। বিষে আছে হেমোরেজিক ও হেমোটক্সিন। রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায়, চোখ, নাক, মুখ ও প্রস্রাবের রাস্তায় রক্তপাত শুরু হয়। এক কামড়ে বড় গরু বা হরিণ মারা যেতে পারে কয়েক মিনিটে। দেখতে নিরীহ হলেও মারলে রক্ষা নেই। Number 10, saw-scaled viper। মূলত দেখা যায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালের শুষ্ক অঞ্চল, বালু ও পাথুরে ভূমি এবং মানুষের আশপাশে। বিষে আছে প্রচুর হেমোটক্সিন। রক্ত প্রবাহে বিভ্রাট ঘটে, কিডনি কাজ করা বন্ধ হয়ে যায়, শরীরের বিষ ছড়িয়ে পড়ে, কামড়ের জায়গা নষ্ট হয়ে যায়, কেটে ফেলতে হয়। ভারতের সবচেয়ে বেশি মানুষ মারা গেছে এই সাপের কামড়ে। ছোট কিন্তু ভয়ঙ্কর ও মারাত্মক। এই সাপগুলো শুধু ভয়ঙ্কর নয়, তাদের বিষ শরীরে ঢুকলে শরীর নিজেই নিজের বিরুদ্ধে কাজ করতে শুরু করে। শ্বাস বন্ধ হয়ে আসে, রক্ত বের হয়, পেশি গলে যায়, মানুষ নিঃশব্দে চলে যায় মৃত্যুর দিকে। এসব আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী হতে পারে। ভয় না পেয়ে জ্ঞান অর্জন করাই আমাদের বাঁচার পথ। সব সাপই খারাপ নয়, বেশিরভাগ সাপই মানুষের ক্ষতি না করে নিজেদের মতো করে থাকে।
আজকের এই তথ্যগুলো যদি কোনোদিন আপনার জীবনে কাজে আসে, তাহলেই এই ভিডিও সফল। লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান এই তালিকার কোন সাপকে আপনি সবচেয়ে বেশি ভয় পান। আপনি দেখছেন লাইফ লাইন ওয়ান।